সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ূবপুর গ্রামে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই অনেকগুলো দেশি মুরগি লালন পালন করতেছেন। তিনি আগে ৫০০ দেশি মুরগি লালন পালন করছিলেন। তো তার এখন খামারটার উন্নতির দিকে, তাই তিনি বাণিজ্যিকভাবে খামার করার পরিকল্পনা করতেছেন। তাই তিনি ১০০০ মুরগি লালন পালন করবেন সে উদ্যোগ নিয়েছেন। তো ১০০০ মুরগি লালন পালন করার জন্য তিনি একটি ঘর নির্মাণ করতেছেন। তো আমার পিছনে যে ঘরটি দেখতেছেন, ১০০০ দেশি মুরগি পালন করার জন্য তার ঘর নির্মাণ করতে কত টাকা ব্যয় হয় আর ১০০০ দেশি মুরগি পালন করার জন্য কিভাবে ঘর নির্মাণ করবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, বিস্তারিত জানি।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। তিনি ১০০০ দেশি মুরগি লালন পালন করার জন্য কিভাবে ঘর নির্মাণ করতেছেন আর ১০০০ দেশি মুরগি লালন পালন করার জন্য তার ঘর নির্মাণ করতে কত টাকা খরচ হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন নি?
আমরা তো আগে দেখছিলাম আপনার এখানে একটা ছোট্ট একটা ঘর ছিল, এখানে ৫০০ দেশি মুরগি লালন পালন করতেছিলেন। তো এখন দেখলাম ওই ঘরটা ভেঙে একটা অনেক বড় সড়ো করে ঘর নির্মাণ করতেছেন। এটা কতটি মুরগির জন্য তৈরি করতেছেন?
যে আপনার 1000 মুরগির জন্য শিট।
১০০০ মুরগির জন্য শীটটা তৈরি করতেছেন।
জি,
তো ১০০০ মুরগির জন্য যেই ঘরটা তৈরি করতেছেন, এটা দৈর্ঘ্য এবং প্রস্থটা কত ফিট বাই কত ফিট দিচ্ছেন?
এটা আপনি এমনি আছে 55 ফিট আর এইভাবে আছে 25 ফিট।
৫৫ ফিট হচ্ছে গিয়ে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে গিয়ে ২৫ ফিট।
জি
তো এই ৫৫ বাই ২৫ যে ফিটের ঘরটা নির্মাণ করতেছেন, এটা ১০০০ দেশি মুরগি লালন পালন করতে পারবেন?
জি, অনায়াসে করা যাবে। এটা তো আপনার অন্য সিস্টেমে করা হবে কিন্তু এটা আপনার নতুন যেহেতু করতেছি আপনার ডিজিটাল সিস্টেমে অন্য একটা পদ্ধতিতে ভিতরে মানে অন্য ধরনের কাজকর্ম আর কি। কাজ করে আপনার এমন ধরনের মানে অল্প জায়গার ভিতরে যে বেশি মুরগি রাখা যায়, যেহেতু আমি দিনে সাইরা পালি, সাইরা পারলে তো মনে করেন ধরেন রাত্রে আপনার ঘরের কোনো গ্যাদারিং হয় না, শুধু রাত্রে না থাকে। আর রাত্রে কিন্তু মুরগি আপনার বাসে গিয়ে বসে থাকে, আদার খাইতে চায় না কিন্তু, যেহেতু আপনার সারা মুরগা। আর বান্দা মুরগা হলে রাত্রে 24 ঘন্টা আদার খায়, বুঝছেন না?
অন্যভাবে বানবেন, তার মানে আধুনিক সিস্টেমে, এই সিস্টেমটা কীরকম যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আসলে সিস্টেমটা যতক্ষণ তো না বানাই এতক্ষণ তো আমি এটা ইয়া করতেছি না, কাজটা কীভাবে করবো আমি একটা উদ্যোগ নিছি। এখন দেখি আসলে মানে মূলত মানে নতুন করে করার পরে ইনশাল্লাহ আশা করি আর দুই একজন দেখলো এটা করার জন্য পদক্ষেপ নিব যে আসলে এইভাবে করলে মনে দেশি মুরগির জন্য সবচেয়ে ভালো হবে।
মানে আধুনিক বলতে আপনি কি এটা একতলার মানে একটা রুমের ভিতরে দোতলা সিস্টেম করে করবেন?
না না, এইভাবে না, আপনার যেটা ভাবে ওই যে আমাদের চঙ্গ বলে সিঁড়ি বলে, যেটা সিঁড়ির মতো সিস্টেম করে আপনার এটা বাঁশ দিয়ে আর আপনার ওই ফায়ার দিয়ে লুয়া দিয়ে করা হবে।
সিঁড়ি মানে খাঁচার মতো থাক থাক করে।
না, খাঁচার মতো না, এটা আপনার খাঁচা ছাড়া ওই এভাবে করা হইব যে আপনি মনে করেন সিঁড়ির মধ্যে দাব দাব করে পাইতেছেন, সিঁড়ির মধ্যে আপনি দাব দাব করে মুরগা বসে থাকবো আপনার। প্লাস এটার মধ্যে একটা জিনিস, আপনি একটা মুরগার মানে পায় না আরেকটার মধ্যে পড়বো না, এমন সিস্টেম এমন উদ্যোগ নিয়ে করা হইতেছে এটা।
আমরা স্টেডিয়ামে খেলা দেখার সময় গ্যালারির মধ্যে যেরকম সিটগুলো বানানো থাকে ওই রকম।
হ্যাঁ জি জি জি, ওই সিস্টেমে করা হইব এটা গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পরিকল্পনাটা আপনার মাথায় আসলো কিভাবে?
আসলে আসলে দেখতেছি দিন দিন তো খামার বাড়াইতেছি, দিন দিন তো খামার বড় করতেছি। এত বিশাল একটা জায়গা লইলাম, বাংলাদেশ আসলে খুব কম মানুষের লয়, এত পরিবেশের সুন্দর জায়গার মধ্যে তো আপনি জায়গাটা এইভাবে মারি নিলে তো মনে করেন ভবিষ্যতে দেখা গেছে আপনার মুরগাটি আমি ছেড়ে পালতে পারতাম না।
না,
এই কারণে আপনার জায়গাটা কমের ভিতরে আমি চাইতেছি অল্প বেশি মুরগা পালবো, জায়গাটা আপনার রাখবো বহত আর কি, যা মুরগা যেন ছেড়ে পালতে পারে, মুরগা যেন বাইরে প্রকৃতি খাবারটা খাইতে পারে।
তো এই ঘরটা নির্মাণ করতে আপনার ব্যয়টা আনুমানিক কত টাকা হবে?
বেড আনুমানিক আপনার এমন ওই 50 থেকে 55 হাজার টাকা খরচ হবে সর্বোচ্চ ইনশাল্লাহ।
মাত্র 50 থেকে 55 হাজার টাকা।
55 হাজার টাকা খরচ হবে, 1 লক্ষ।
তো 1,50,000 থেকে 55,000 টাকা।
হ্যাঁ, 1,50,000 টাকার মতো 55,000 টাকা খরচ হবে, 1 লক্ষ।
তো ঘরটা আপনার এই 1,50,000 টাকা আপনি কাঠ কিনছেন কত টাকা?
কাঠ লাগছে আপনার 35,000 টাকার মতো কাঠ লাগছে।
কাঠ লাগছে। আর দেখলাম কাঠের সাথে কিছু বাঁশও দিয়েছেন, বাঁশ কত টাকা নিয়েছেন?
বাঁশ আপনার কম হয়, বাঁশ প্রায় 2000 টাকার বাঁশ আনছি।
2000 টাকা। তো এটার সাইডের বেড়াটা কি হবে, টিনের হবে নাকি?
আপনার সামনের সাইড নেট হবে আর তিন সাইডে বেড়া হবে ঠিক হয়ে, মানে জানালা থাকবে আলো বাতাস বাড়ানোর জন্য, গ্যাস আপ ডাউন করার জন্য।
সামনের সাইডটা নেট দিয়ে থাকবেন, আর মানে অন্য 3-4 থাকবে টিনের।
টিনের জি।
টিনের। তো আপনার যে ফ্লোরটা করতেছেন, এই ফ্লোরটা কি পাকা হবে নাকি বালু থাকবে?
না, ফ্লোরটা আপনার ভালো থাকবে।
বালু থাকবে।
কেন মুরগা তো আপনার রাত্রে আপনার ইয়া থাকে না, এই মাটিতে থাকে না, বাসাও চলে যাবো সব, যেহেতু বাঁশের পদ্ধতি করবো আপনার বসার জন্য বুঝতে উপর ব্যবস্থা করে দিব। আর আপনার যে ঘরের মাঝে একটু জায়গা থাকবে আপনার 2-4 5টা রাতের জন্য কয়েকটা পানির ডিঙ্কার আর কতটুকু আদার যা সিটে দিয়ে রাখা যায় ওইটার জন্য ওটা মাঝে একটু ফাঁকা জায়গা থাকবো।
আচ্ছা, তো সাইড তো আপনি ইট দিয়া নির্মাণ করতেছেন, কত টাকার ইট লাগতেছে?
ইটটা আপনার 2000 ইট, 2000 ইটের দাম 22,000 টাকা আছে।
22,000 টাকার ইট। আর সিমেন্ট
সিমেন্ট লাগছে আপনার 20 বস্তা সিমেন্ট আনছি, আপনার 18 বস্তা সিমেন্টের মতো লাগিয়ে গেছে, আর 2 বস্তা সিমেন্ট আছে, প্রায় 500 টাকার দলে মনে করেন ধরেন 9,000 টাকার সিমেন্ট লাগলো।
9,000 টাকার সিমেন্ট লাগতেছে।
জি,
তো যে আপনি এই ঘরটা যে নির্মাণ করতেছেন, এই মিস্ত্রি যে কাজ করতেছে তাদেরকে কি দৈনিক হিসাবে মজুরি দিয়েছেন নাকি একবারে দিয়ে দিচ্ছেন যে নির্মাণ করে দিলে এত টাকা দিয়ে দিবে?
না না, হ্যাঁ চুক্তি দিয়ে দিছি আপনার রাজমিস্ত্রি দিয়ে দিছি আপনার 10,000 টাকা, হ্যাঁ 12,000 টাকা।
10,000 টাকা আর 12,000 টাকা।
জি
তো আরও মানে সব খরচ বা মানে সব কিছু মিলায় আপনি বলতেছেন যে 1,55,000 টাকার মতো খরচ হবে।
হয়ে যাবে, 1,55,000 টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে,
1,50,000 মানে 55,000 টাকা দিয়ে ঘরটা নির্মাণ করে আপনি 1000 মুরগি লালন পালন করতে পারবেন।
করতে পারবো ইনশাল্লাহ। এর চেয়ে বেশি করতে পারবো, লেকিন আমি আস্তে আস্তে এটা বাড়াইতে সিস্টেমটা করার পর আপনার আর বেশি পালা যাবে আর কি, 100-200 বেশি পালা যাবে।
তো মুরগি তো আমরা জানি যে দিনের বেলায় ডিম পাড়ে, তো মুরগি যে ডিম পারবে ওই জন্য কি ঘরের মধ্যে অন্য কোনো ব্যবস্থা থাকবে নাকি
হ্যাঁ, এটা তো 100%, এটা তো 100% আপনার, এটা তো রাখতেই হইব। এটা তো আপনার ডিমের পাড়ার জন্য আপনার সুব্যবস্থা আপনার রাখতে হইব, সুব্যবস্থা রাখবো আমরা, এটা যে ডিম পারতে পারে ইয়া করতে পারে।
ও ডিম পাড়ার জন্য সাইডে কি কি রকম ব্যবস্থা নেবেন?
ডিম পাড়ার জন্য আপনার আমরা এটা কাঠ দিয়ে বক্স বানাইয়া তারপর ফলের কাঠ দিয়ে আপনার সিস্টেম করে দিই, যা যে যেটা ডিম পারে একটা পাইরে এলে আরেকটা বসা, একটা পাইলে একটা বসা। মনে করেন ডিম তো এক ক্যারেটের মধ্যে 2-4 5টা ডিম পারতে পারে দৈনিক, একটা ডিম পাইলে আরেকটা গিয়ে আবার একটা ডিম পাইলে একটা বয়, চারি সাইডে দিয়ে আপনার সিস্টেম করা থাকবো। আবার যদি নেক্সট টাইম ভিডিও নিয়ে আসি তাহলে ঘরটা হয়ে যায়, তাহলে আপনার দর্শকের দেখার জন্য মানে চেষ্টা করবো।
আমরা তো আগে দেখছিলাম আপনার এখানে 500 মুরগি আপনার মাঠে খোলামেলা পরিবেশে ছেড়ে দিতেন, তো এখন মুরগিগুলোকে এই ঘর নির্মাণ করার জন্য মুরগিগুলো এখন কোথায় রাখছেন?
আমি ঘর নির্মাণ করার জন্য মুরগিটি আপনি একটা ঘরে বন্দি রাখছি এখন, কারণ আপনি আরেক ঘরে রাখলে তো সমস্যা, এই কারণে এই ঘরটা আপনার বন্দি রাখছি। আমি আরেকটা খামারে এখন নিয়ে বন্দি রাখছি মুরগিটি।
ও মুরগি তো সবসময় মানে এক জায়গায় থাকা অভ্যস্ত, তাই এক জায়গা ছাড়া অন্য জায়গায় থাকতে সমস্যা হয়।
না সমস্যা হয় আপনার এই জন্য 5-6 দিনের লেগে তো কিছু করার নাই। এখন আপনার মূলত আমি যদি মনে করেন আরেক ঘরে অভ্যাস করি, সাইডে অভ্যাস করি, তাহলে আমার মুরগিটি আবার এই ঘরে বস বানাতে কষ্ট হইব। এর জন্য আমি এই ঘরে বস বানাবো, 5-6 দিন কষ্ট করুক মুরগিটি বাঁধা থাকুক, এর জন্য আমি 5-6 দিন মুরগিটি বাঁধা আছে।
আচ্ছা।